গাছ হয়েছিল, এটা একটু মনিটর দেয়। সেই কচু গাছ সেরাই করিয়ে তাতে আমাদের দোতলা ঘরের খুঁটি পাটাতন সব বানাইছে। চাটামের পরেও তো চাটামদার আছে। আর একজন কয়, আমার বাবা জাল ফেলিয়ে গঙ্গার থেকে একটা আড়ি মাছ পাইছিল, সেই আড়ি মাছের কাঁটা দিয়ে রড লাগে নাই, আমাকে সাত ডালাই গেছে। ও দেখছে হারিয়ে গেলাম তো। ভাই আমার বাবা জানিস হরিদ্বার গেছিল, ঋষিকেশ হরিদ্বারে যাইয়ে ওই জায়গায় গঙ্গায় ডুব দিল, কেউ আর খুঁজে পায় না। আমাকে বাড়ির পাশে একটা পুকুর, ওই পুকুরিতে ভুচুত করে উঠেছে। ওই চাটামদার কয়, আরে তুই জানিস না তোর বাবার সাথে আমার বাবা ছিল, একসাথেই ডুব দিছিল, তোর বাবা পুকুরের মধ্যে উঠেছে আর আমার বাবা কলের পাইপ দিয়ে ফুচুত করে উঠেছে। কয় আর চাটাম দেবো না, তোকে বয়সা চা আর খাবো না। চাটামের পরও তো চাটাম আছে নাকি নাই? যারা চাটাম দেয় দেখবেন তাদের বউদের ভারী বেকায়দা। হাঁটে গেলি কয় যে চাটামদারের বউ যাচ্ছে, এটা বিশ্রী না? যদি বলে ওই যে অফিসারের স্ত্রী যাচ্ছে, একটা সম্মান একটা আলাদা, তাই না নাকি? যদি কয় এই ওই যে চাটামদারের বউ, ওর বউ কয় তুমি আর মোটে চাটাম দিতে যাবা না, আমি ঘাটে পথে বেরোতে পারি না। মানুষ কয় চাটামদারের বউ, কয় তা কি করবো? তাই আমি আজকে যাই সুন্দরবনে চাটাম দাঁড়িয়ে থুই আসি, দে কয়টা চাল ভেজে দে আর কয়টা কাঁচা লঙ্কা দে। ওই নিয়ে সুন্দরবনে গেছে, সারা রাত কাটিয়ে বাড়ি। কয় চাটাম কি করিস? কয় সব ঢেলে খেয়েছি, আর নাই জীবনেও চাটাম দিতে পারবো না রে। কয় তুমি রাত্রে ভরে কোথায় ছিলে সোনা? রাত্রে ভরে তোমার বউ সুন্দরবনের বাঘে তোমার কিছু কয় নাই তো? বলে কয় আবার নাই। যখন গেলাম ওরে বাবা, সে বাঘে মাথার থেকে পাঁচ ব্যাটারি লাইট বেরোইছে। হয় তুমি বলে চাটাম ভুলে গেছো।
তাই না, বাঘের চোখ ওই রকম জলে। একেবারে আমি মনে মনে ভাবছিলাম পারি, তুমি কি করলে শোনা? আমি লাফ দিয়ে গাছের ডালে উঠে গেলাম। গাছের পরে উঠে গিয়ে ওই বাঘ আর ছাড়ে না। ও বাইয়ে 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 গাছ বাইয়ে উঠে আসতেছি। ওরে বাবা, আমি ভাবছি কি শালার বাঘ তোর মুখে পেশাব করে দিব, অমনি আমি পেশাব করে দিছি। ওরে কপাল, সে গাছ থুয়ে আমার পেশাব বাইয়ে উঠে আসতেছে। ওই এই যে নাকি তুমি চাটাম গাইয়ে থুয়ে আইছো, তো আর জড়াই দিয়ে আইছো চাটাম। ওই লোক হাসতে হাসতে কান্দিয়ে দিয়েছে। আর কইয়ে না। একবার গোবর ডাঙা এক আসরে এমন ভাবে বাড়ির গান তো একটু ওই উঠোন নিচে উঠোন, উপরে ওই রকম বাঁশের কোনা একজন বইছে লুঙ্গি পরে, হাসতে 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 উনি পেশাব করে দিয়েছে। দিলে ওই জায়গাতে বাইয়ে বাইয়ে সবার তলা দিয়ে আসতেছেন, সবাই ভিজে। আর কব না, আর কব না, কান ধরছে। ও ভাবছিল ওই একাই পারে, একেবারে পুরস্কার নিয়ে চলে যাচ্ছে চাটাম দিয়ে। জয় হরিবল, হরিবল। ঠিক আছে না এবার?